সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো 29শে অগ্রহায়ণ, 15 ডিসেম্বর। আর সকালবেলা আমার ঘরে আজকে ইতু পুজো হচ্ছে, কারণ আজকে হ্যাপি বালা সানডে। যেহেতু রবিবার তো ইতু পুজো হবেই। আর কালকে ইতু সংক্রান্তি, তাহলেই এবছরের মতো ইতু পুজোর সমাপন। এখানে ঠাকুরমশাই ঘরের ঠাকুরকেও একটু পুজো দিয়ে দিয়েছেন, আর ইতু পুজো চলছে। আর এদিকে দেখো, সব কাজকর্ম মিটিয়ে আমি জলখাবার খেয়ে রেডি হয়ে চলে এসেছি। কি বন্ধুরা, কি ভাবছো এখন এইভাবে সাজ টাজকে কোথায় যাব? হ্যাঁ বন্ধুরা, একটা জন্মদিনের অনুষ্ঠান রয়েছে, দুপুরেই হবে, তো সেখানে যাব বলে রেডি হয়ে এখন বাপ্পার জন্য ওয়েট করছি। রাতুলকে নিচে পাঠালাম স্নান করার জন্য, ও স্নান করে একেবারে রেডি হয়ে নেবে। আর আমি এখন অপেক্ষা করছি ছেলের বাবার আসার। তো ওর আসতে একটু দেরি হবে বলেছে। ভেবেছিলাম যে চলে যাব, কারণ অনেক করে বলে গেছিল যে একটু তাড়াতাড়ি যেতে, যেহেতু জন্মদিনের অনুষ্ঠান, তো কেক কাটবে ছেলেটা, তো সেই কারণে আমারও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বিভিন্ন প্রকারে যাওয়া হয়ে উঠল না। তো রাতুল পড়াশোনা করছিল বাড়িতে, সেই কারণে আমার আর মন চাইল না। আর এদিকে দেখো রাতুল রেডি হয়ে গেছে, একটা ফর্মাল প্যান্ট আর শার্ট। আর এখানে আমি ঘরে এই জুতোটা জানো তো এখন আমি বাড়িতে এমনি ইউজ করছি, তো এটা পরেই যাব। চলো যাওয়া যাক। আর এখানে রয়েছে গিফট। গিফটটা আমি যদিও বাপ্পা একেবারে প্যাকিং করেই এনেছিল, একটা স্কুল ব্যাগ আর এই যে চকলেট। চলো, এই যে আমার বরমশাই, আমি আর ছেলে। এবারে চলো যাওয়া যাক, কারণ ঘড়ির কাঁটা 1:30টার ঘরে। ভেবেছিলাম যে বাপ্পা বাড়ি এলে আর একটু সকাল সকাল যেতে পারবো। ও আমায় বলল তুমি গেলে চলে যাও, কিন্তু ওই যে একা একা আর ইচ্ছে করলো না। চলে এলাম অনুষ্ঠান বাড়িতে। এই যে এটি হচ্ছে ছেলের মা। তো এটাই বলছিল যে আগে কেন এলে না, ওই সেম কথা, এলে আমারও ভালো লাগতো যে সবার সাথে একটু গল্প গুজব হতো, এই আর কি। আর এই যে রয়েছে ছেলের বাবা, আর এই যে দেখো আজকের বার্থডে বয়। তো ওকে গিফটটা দিয়ে একটু আদর দিয়ে দিলাম। আজকে তো ওরই দিন বলো, খুব সুন্দর দেখাচ্ছে এই ড্রেসটায় ওকে, আর ওর চোখ মুখই বলে দিচ্ছে ও কতটা পরিমাণে খুশি। তো চলো এবারে আরও সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে গল্পগুজব করে খেতে যেতে হবে। আর এখানে দেখো রাজা মশাইয়ের মতো সিংহাসনে আমাদের বার্থডে বয় বসে কেমন পা দোলাচ্ছে, ভারী ভালো লাগছে দেখে। ওর মনের খুশিটা ওর ব্যবহারে প্রকাশ পাচ্ছে। আমরা চলে এলাম খেতে।
নিয়ে চলে গেলে আর তাহলে এখানে আসবে না।
তো বন্ধুরা, এই যে আজকের মেনু, খেতে খেতে তোমাদের সবটুকু শেয়ার করতে পারবো না, তাই এটুকু। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমেই প্রথম পাতে চিকেন সাটে, দারুণ সুস্বাদু হয়েছিল জানো তো বন্ধুরা, প্রত্যেকটা খাবার খুব সুস্বাদু হয়েছিল। এদিকে আমাদের খাওয়া কমপ্লিট, আর খুব ভালো লেগেছে শেষ পাতে কমলা লেবু হাতে, খুব সুন্দর না? হ্যাঁ বন্ধুরা, চলো বাকি সবার সাথে একটু আলোচনা করে, গল্প গুজব করে, আলোচনা মানে কি গল্প গল্প কথা, কতজনই না এসেছে পরিচিত মুখ, সবার সাথে একটু হাসি গল্প, এই তো কত কিছুই না ভালো লাগছে। এখানে দাদু, ঠাকুমা, দিদা, মাসি সবার সাথে পরিচিত হলাম আমরা। আরও রয়েছে অনেক পরিচিত মানুষজন। আর এখানে আইসক্রিম খেতে খেতে একটু গান শোনা যাক।
খাওয়া হয়নি? আর নাতিকে খাইয়ে পেট ভরে গেছে। রাতে হলে বেশি ভালো লাগতো, ফাংশন রাতে হলে বেশি ভালো লাগতো।
ऐसी कभी पहले हुई ना थी ख्वाहिशें, ओ किसी से भी मिलने की ना की थी ख्वाबों में गीत है, गीतों में जिंदगी है, चाहत है, प्रीत है, अब मैं एक ख्वाब।
আর এই যে ননদদের সাথে একটু গল্পগুজব করে বাড়ির পথে রওনা দিতে হবে। ওই যে আমার কর্তামশাইয়ের সব সময়ের জন্য তারা, কারণ এখন বাড়ি ফিরে একটু রেস্ট করেই আবার ওনাকে দোকানে বেরোতে হবে। আর তার মধ্যে ওই যে রয়েছে একটু ওয়াকিংয়ে তো যেতেই হবে।
চেঞ্জ করে ফেললাম, কারণ এবার ওয়াকিং 2:25 বাজছে, একটু বসবো তারপর যাব, তাই তো?
হ্যাঁ একটু চল হেঁটে আসি।
তাই তো? পানটা বাড়িতে এসে খাবো, মানে খাবো আর কি, মুখে দেবো, তারপর বসবো। ও এখন রেডি হচ্ছে। কেন কি লাগছে?
চেহারাটা কি বেড়েছে তোমার, তাই বলছি।
মোটা হয়েছি?
হ্যাঁ, প্রচুর প্রচুর মোটা হয়েছে, প্রচুর মোটা হয়েছে।
খুব তাড়াতাড়ি আমি বাজার যাব।
এসব কথা বার্তা বলে লাভ।
তুমি পারবে, আমিও পারবো না, তুমিও পারবে না। ওই একবার করে ফেলেছো, ম্যাজিক হয়ে গেছে, লজিক শেষ।
খতরনাক, এইটা সময় মুখে দিয়েছিলাম, দেবো না মুখে, কানের কাছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, মুটিয়ে যাচ্ছ।
মুটিয়ে যাচ্ছে না, মোটাকে মোটা বলবে না, কি বলবে, পাতলা স্লিম।
বলবে তো বন্ধুরা আমি মোটা হয়ে গেছি আবার আগের মতো।
প্রচুর প্রচুর প্রচুর।
বলো ম্যাজিক্যালি
আগের মতন মানে, আগের মতন মানেটা কি?
সে 85-তে।
তোমার সেই গুলুগুলু চেহারাটা তো দেখেনি দোস্তরা। হ্যাঁ, তোমার বন্ধুরা তোমার গুলুগুলু চেহারাটা দেখেনি তো।
তো বলছে সমানে বলে খুব তাড়াতাড়ি বাজার গিয়ে আমি আগে ওয়েটটা চেক করব, তারপর উপযুক্ত উত্তর। আমার 67 ছিল লাস্ট,
হ্যাঁ, আজকে 75 হয়ে গেছে।
আমি শিওর আমার 68,
আমার সমান ওজন তোমার কম নাকি? আমার 75।
আমার 68-এর থেকে বেশি হতে পারে না।
হ্যাঁ, তো 68, তোমার থেকে আমার হাইট কত বেশি, তাহলেও আমার থেকে মাত্র 5 কেজি 7 কেজি কম।
আর যদি হয় বন্ধুরা, তোমাদের সামনে বলছি,
তুমি কম কি ওজন?
তাহলে আমি এক মাসের মধ্যে সেই ওয়েটটা আবার পারফেক্ট জায়গায় আনতে পারবো। তোমার মতো না।
হ্যাঁ, পারবে পারবে না, পারবে না, পারবে না।
তুমি কি করছো এক মাসে? তুমি কি করলে?
আরে আমি পারিনি, তুমিও পারবে না।
আমি পারবোই। আর এখানে এই যে শাড়ি টাড়ি সব বিছানা আছে, পা দেখো না, পা অ্যাভয়েড করবে, সব বিছানা আছে, এগুলো থাকবে।
আমি পারবো না।
সন্ধ্যায় মানে বিকেলে হেঁটে এসে এগুলো সব গোছাবো, দিয়ে সন্ধ্যা দেবো। প্রচুর খাওয়া হয়ে গেছে, কিন্তু খাওয়ার পর যদি রেস্ট নিই গলা অবধি হয়ে যাবে, কিন্তু যদি হেঁটে নিই বা বাইরের একটু হাওয়া খেয়ে আসি হজম হয়ে যাবে। ওখানে বসতে মন চাইছিল, বসতে পারলাম না। এই মানুষগুলোর সাথে গেলে কোনোখানে গিয়ে শান্তি দেবে না। যেতে যেতেই বলছে চলো প্যান্ডেলের সিট খালি আছে, গিয়ে বসে যাবো। এখন গান করছো কেন? কেন ওইখানে একটু বসে গান শোনা হতো না?
না না, নিজের বাড়িতে ঘরে চলে এলে নিজের ড্রেস করে নিলাম, ব্যাস, এবার চলো বাজার।
আমার বেশ ভাল লাগে। তোমার চেহারাটা দেখো একবার, তারপর বলো।
হ্যাঁ, আমার চেহারাটা দেখো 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 আমার চেহারাটা কি, আমার হাইটটার সঙ্গে চেহারাটা ম্যাচিং চেহারা আছে।
তুমি দেখো ভালো করে।
6 ফুট লোকের চেহারা ভালো এরকম হবে না?
একটু বসতে পারলাম না, ওখানে ফাংশন হয়েছে, তারা কি শুধু খাবার নেমন্তন্ন করেছে বলো তো? তাই তো আগে ভাগে যেতে পারিনি, বারবার বলেছিল।
তুমি খেতে
কেক কাটিং এর সময় যেতে পারলাম না, এখন একটু বসতেও দিল না। আর খাওয়ার পর আর কে বসে, খাওয়ার পর বাড়ির টানই ধরে। খাওয়ার আগে
দারুণ কম্বিনেশন।
দারুণ রান্না হয়েছে জানো, সব প্রিপারেশন ভালো হয়েছে, শুধু চিকেন সাটের ভিতরে একটু লবণটা কম লাগছিল, মানে এটা কিন্তু কথা ধরবে না, হ্যাঁ, কিন্তু ওভারঅল সব ভালো হয়েছে, সব খুব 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 ভালো হয়েছে। 4টে পান নিয়েছি, মানে আমার 4টে নয় কিন্তু, আমাদের তিনজনের 3টে, আমার দুটো, মানে আমার দুটো ওদের দুটো, মোট 4টে পান নিয়েছি, চেয়ে নিয়েছি। এরকম জিনিস চেয়ে নিতে আমার খুব ভালো লাগে। পান, হজমোলার প্যাকেট, এতে লজ্জা নেই, কিন্তু 2 পিস মাটন চাইতে লজ্জা লাগবে।
পান খেলাম তো, মুখটা কেমন জিভটা জড়িয়ে যাবে। যতক্ষণ না ব্রাশ করে জিভ পরিষ্কার করবো, শুলেই ঘুমিয়ে যাবো। জলটা দাও, জলটা দাও। পান গলায় আটকে যাই যাই অবস্থা হয়ে যাচ্ছে গো। পানের ওই শেষের দিকটা, চিবড়াটা যেটা বলে, তাই তো চিবড়াই বলে তো, গলায় আটকে গেল।
আমি গুড নাইট বললাম সবাইকে, ঠিক আছে?
প্লিজ রাতুল। সবুজ সবুজ ওগুলো কি হয়েছে?
বলে ধান গাছ
হাঁপিয়ে গেছি। 2:49, অর্ধেক রাস্তাও হাঁটিনি, তাও এলাম।
রাজগীর ছুটে গেছে।
যাক, একটা জিনিস ভালো লাগছে, আলু বসানোর থেকে সময় থেকে শুরু করে আলু তোলা পর্যন্ত পুরো জিনিসটা দেখতে পাবো আমরা।
রোজ আমরা আসবো
এখানে আসো না একবার, একটা ছবি তুলি, দাঁড়াও দুজনে। কই গো, এখানটা আসো, এখানটা, এখানটা আসো, এখানটা, এখানটা, এইখানটা দাঁড়াও।
না,
তুমি আমার পিছনে দাঁড়ালেও দেখতে পাবো, জানো দেখতে পাচ্ছি না নিজেদের নিজেরা। আরে ওরম করো না, খুব রহস্য করে। এখানটা দাঁড়াও, এখানটা রোদ খুব
এদিকটা মুখটাই রোদ না পেলে ভালো লাগবে না। হ্যাঁ
খুব রহস্য করে জানো। আমি একটু পেটে বলে আমাকে খুব রহস্য করে, আবার মোটা হয়ে যাচ্ছি বলছে। তাহলে যে না না মোটা কিছু গোল গোল পড়া, তারপর কি বললে এত সুন্দর লাগছে?
হ্যাঁ, গোলপাড়া এত সুন্দর লাগছে, গোলপাড়া যাবো, গড়িয়ে দেবো। হ্যাঁ গড়িয়ে দেবো।
আরে বলো না, গোল পড়া দিয়ে এত সুন্দর লাগছে এটা, প্লিজ মুখে বলো, গোল পড়া বলে সুন্দর লাগছে।
হ্যাঁ গোলপাড়া না,
কিছুতেই প্রশংসা মানে ঘিতিয়ে ঘিতিয়ে পেট থেকে ধাক্কা মেরে মেরে প্রশংসা মুখ দিয়ে বার করতে হবে ওর, প্রশংসা বেরোয় না। গোল পড়া বলে এই বললো, গোল পড়া বলে সুন্দর লাগছে, দিয়ে বললো আর জানি না।
এই ট্যাঙ্কিটা আমাদের ওইখানে বাইরে বসালে কিরম হয়?
চলো একটু হেঁটে নিই। হ্যাঁ,
এইরকম একটা ট্যাঙ্কি যদি বসানো হয় 200 লিটার,
এই রাতে ভাত করবে, একটু ভাত পোস্ত, একটু পাতলা করে ডাল।
এইরকম একটা।
কেন ট্যাঙ্কি রেখে কি হবে?
না ওইখানে তাহলে জলটা সব ট্যাঙ্কি শখ হবে, সব জায়গায় চলবে।
ওই দেখো কোথায় লাগাবো,
ওই তো বাইরেটাই লাগাবো, ড্রেনের উপর।
দিয়ে ওখানে যদি ভেঙে দেয় কেউ?
কে ভেঙে দেবে?
হ্যাঁ, বাইরে যদি কেউ ভেঙে দেয় কি করবে? পয়সা দিয়ে জিনিস কিনে।
না, যাওয়ার ব্যবস্থা সব আছে।
কষ্ট হচ্ছে জানো তো, রিচ কিছু বেশি খাওয়া হলে হাঁটলে কষ্ট হয়, নাহলে তো ভরপেট অনেকবারই খাই, হাঁটি ঠিক হয়ে যায়। তাই হাঁটতে এলাম তো। রাতে একটু ডাল পোস্ত, পাতলা করে ডাল করব, পোস্ত করব, ভাবো এখনো খাওয়া গলা থেকে নিচে নামেনি, আর রাতের খাওয়া দাওয়ার জোগাড় করছি।
টুম্পা বাইরে
আমাদের সর্ষের জমি, কিন্তু এই গাছগুলো কিছু অসুবিধা হবে না তখন? ধানের জল দিলে ঠিক হয়ে যাবে। এসো না এখানে।
ডাকো না, বন্দনা বলে ডাক দাও।
তো বন্ধুরা, রাতে ডিনার বানাচ্ছি অল্প একটু ম্যাগি। তাহলে আজকের মতো টুম্পার বকবক এটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না, কারণ বাঁচতে হলে, ভালো থাকতে হলে হাসতেই হবে, পজিটিভ মাইন্ডে থাকতেই হবে। So be positive. দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।